হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুধু ছবি আঁকবো না, আমরা অনুভব করব একটি কল্পনাকে। ভাবো তো, পাহাড়ের আড়ালে সূর্য ডুবছে, নদীর বুকে দুলছে নৌকা, আর একটা ছোট মেয়ে নীরবে দাঁড়িয়ে আছে সেই দৃশ্যে। আসো, সুন্দর এই মুহূর্তটাকে আমরা ছবির ভেতরে বন্দি করি। প্রথমেই আমরা একটি মেয়ের ছবি এঁকে নিলাম, যে কিনা একটি রেলিংয়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। সে দিগন্তের দিকে তাকিয়ে আছে, দূর, অনেক দূর, যেখানে পাহাড়, পাহাড়ের কোলে একটি সূর্য ডুবছে। পাহাড়ের সামনে একটি নদী, নদীর মধ্যে একটি নৌকা এঁকে নিই। নৌকাটি একটি পাল তোলা নৌকা, আর সেই নৌকাটিতে একজন মাঝি কাজের শেষে বাড়ির দিকে ছুটছে, আর আকাশে কয়েকটি পাখি তার বাসায় ফিরছে। ছবিটি পেন্সিল দিয়ে সম্পূর্ণ আঁকা শেষ হয়ে গেলে যেখানে কারেকশন করার প্রয়োজন পড়বে সেখানে ভালো মানের ইরেজার ব্যবহার করে পরিষ্কার করে রং করা শুরু করব। তোমাদের মধ্যে যারা কালার পেন্সিল ব্যবহার করবে অথবা পেস্টাল ইউজ করবে তারা তাদের মতো যার যার রং ব্যবহার করো। আমি এখানে ওয়াটার কালার ব্যবহার করব। প্রথমেই আকাশের রংটা শেষ করে ফেললাম। প্রথমেই আমরা আকাশের রং করে নিচ্ছি। সূর্যকে কমলা রং করি, যেন মনে হয় একটি কুসুম। তারপর সূর্যের আশেপাশে হলুদ এবং কমলা মিশাল একটি রং, যেন মনে হয় শেষ আলোয় আকাশ জ্বলছে। আকাশের রং শেষ হওয়ার পর আমরা নদীর রংটাও নীল করে ফেলি। নদীর পর পিছনে যে গাছগুলো আছে, অর্থাৎ পাহাড়ের নিচের যে গাছগুলো আছে সেগুলো সবুজ এবং সূর্যের আলো নদীতে পড়ছে, একটু কমলা আভা নদীর মধ্যে দিয়ে দিলাম। তারপর পিছনের পাহাড়ের রং করে নিলাম, কিছুটা ধূসর সবুজ আর উপরের দিকে কিছুটা কমলা হলুদ। এবার নৌকাকে রং করার পালা। নৌকাটা রং করি বাদামি রং দিয়ে আর পালটা উজ্জ্বল লাল রং দিয়ে। এই লাল রঙের পাল যেন জীবনের স্বপ্নকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। মেয়েটির জামার রং করি গোলাপি আর বেগুনি দিয়ে। ওর চুলগুলো কালো, যেন হাওয়ায় দুলছে। একবার ভেবে দেখো, সে হয়তো স্বপ্ন দেখছে, একদিন ও নিজেও নৌকায় উঠবে এবং দূরে কোথাও ঘুরতে যাবে।
ছবিটাকে জীবন্ত করার জন্য আকাশে কিছু উড়ন্ত পাখি আঁকো। পাখিগুলো যেন মনে করায় স্বাধীনতা সবসময় আকাশের মতোই বড়। নৌকার নিচে আঁকো একটু ছায়া, যেন মনে হয় নৌকা সত্যিই ভাসছে। দেখো, আমাদের ছবিটা তৈরি হয়ে গেছে। কিন্তু এটা শুধু ছবি নয়, এটা এক টুকরো অনুভূতি। প্রকৃতির সৌন্দর্য, শান্তি আর স্বপ্নকে আমরা এখানে আঁকলাম। তোমরা কি উপভোগ করেছো? তাহলে প্র্যাকটিস করো আর মনে রেখো, আঁকা মানেই শুধু ছবি নয়, এটা আমাদের মনের গল্প। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন অনুভূতির আঁকায়। এবারের মতো বিদায়, টাটা।